মনোমুগ্ধকর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের স্থান বান্দরবানের নীলাচল। একসাথে মেঘ, পাহাড় এবং প্রকৃতির অপরূপ ছোঁয়া পেতে চলে আসুন বান্দরবানের এই নীলাচলে। Bandarban শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে টাইগার পাড়ার চূড়ায় এই নীলাচলের অবস্থান। ভিডিওতে নীলাচলের সকল দৃশ্য সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, তাই এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমরা এখন আছি নীলাচলের মূল গেটে। নীলাচলের প্রবেশ মূল্য 50 টাকা। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করছি। পাহাড়ের উপরে রাস্তা, আর রাস্তা থেকে দেখলে দুই সাইডে যে পাহাড়ের সৌন্দর্য সত্যিই অসাধারণ। নীলাচলের সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হচ্ছে এখানে মেঘ পাহাড় একসাথে দেখা যায়। আকাশ পরিষ্কার থাকার জন্য আমরা মেঘ দেখতে না পাইলেও দূরের পাহাড়ের সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমাদের সত্যি মুগ্ধ করেছে। নীলাচলের দর্শনার্থীদের জন্য নতুন চমক হচ্ছে এই দোলনা। মাত্র 50 টাকা দিয়ে এই দোলনাতে আপনারা উঠতে পারবেন। সকাল থেকে রাত পর্যন্ত প্রতিদিন হাজারো দর্শনার্থীরা এই নীলাচলে ভ্রমণ করতে আসে। সব কিছু মিলিয়ে নীলাচলের পরিবেশটা সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। বিনোদনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।